না।
আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, যদি তামা হয়, এটা বিল্ডিং একশো বছর হোক আর দুইশো বছর হোক, এই তামা হইলে এটা বিল্ডিং এর বয়সও কিছু হবে না।
হ্যাঁ। আচ্ছা।
এ ফাইবার প্লাস্টিক এটা থাকবে বিল্ডিং এর ভিতরে।
হুম।
আপনি এটা তো প্রতিদিন হেসকোবিলের দা পোচাপুচি করবেন না আর কাটাকাটিও করবেন না, এটা বিল্ডিং এর ভিতরে থাকবে, এটা দিয়ে বিদ্যুৎ প্রবাহ হবে, তাহলে এটা কেন নষ্ট হবে?
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
এটা যদি অ্যালুমিনিয়াম হইতো, লোহা হইতো, তাহলে আপনি এটা জম ধরে যেত, মরিচা ধরতো, আর অ্যালুমিনিয়াম হইলে পাউডার হয়ে যেত।
লোড। হ্যাঁ।
কিন্তু আমি তো আপনার সবচেয়ে আপনার গ্যারান্টি দিয়ে দিচ্ছি একশো বছর।
আচ্ছা আচ্ছা।
এখানে আমি যদি ভেজাল প্রমাণ করলে তো দুই লাখ টাকা আমি কি দোকান বেচা কি আমি কি এখানে চলে যাব যদি ভেজাল প্রমাণ করলে?
সুন্দর কথা বলতে গেলে ভাই মিলন ভাই, একটা মানুষ যখন বিশ লাখ টাকা বাড়ি ঘর তৈরি করে, তো এই সে চিন্তা করে যে আমি ব্যান্ড ব্যান্ডের প্রতিটা নেবো, মানে সাহস পায় না।
না না অবশ্যই, কারণ ভাই আমি এক কোটি দিয়ে বাড়ি করেছি না, তো আমি এখন চিন্তা করবো যে পঞ্চাশ হাজার ষাট হাজারের জন্য আমি লোকাল কেবল লাগাবো, মানে এটা আমার ভিতরে তখন ভয়টা ঢুকবে।
এই সাহসটা আপনি দিতে পারলে দর্শক নেবে। হ্যাঁ, সাহস আসে না। ইয়েস ইয়েস।
তখন আমাকে যদি কেউ সাহস দেয় যে না ভাই এটা আপনার তামা ফায়ার প্রুফ একশো বছর গ্যারান্টি, আপনার বিল্ডিং এর লাইফও কিছু হবে না, তখন আমি সাহস পাবো যে না তাহলে পঞ্চাশ হাজার আমি কম পেয়েছি, এটা দিয়ে আমি গ্যাং সুইচ আমার অন্য অন্য আইটেম আইসা পড়বো।
অন্য অন্য জ্ঞান অন্য জিনিস
তো এই জন্য মানুষ ভয় পায়, আসলে মিস্ত্রিরা ভয় ঢুকাই দেয়, কি আনছেন এম এম এর নামই শুনি নাই ভাই, চলবে না, আপনি বিআরবি লাগান বা এম এ ইয়া বিজলি লাগান, সুপারস্টার লাগান, আর আর লাগান, মানে অন্য অন্য ব্র্যান্ডের নাম বলে।
বিজলি লাগান, আর আর কেবল লাগান। আচ্ছা আচ্ছা।
কিন্তু আমি বলি আপনাদেরকে আমার কেবল নিতে হবে এরকম কিছু না। তার যদি তামা হয় আপনি যে কোনো কোম্পানি তার নেন, কিন্তু তামা হইতে হইব, ফায়ার প্রুফ হইতে হবে।
হুম।
আমারটা যে নিতে হবে এরকম কিছু না যে আমারটাই নেন, আমারটা নিতে হবে না, আপনি আসেন দেখেন, প্রয়োজন অন্যটা নেন, আমার আপত্তি নাই, কিন্তু তামারটা নিবেন।
জেনুইন তারা। ওকে।
থ্রি আর হইলো ওয়ান ফাইভ, এটা লাইট ফ্যান টিভি এই জন্য ইউজ হয়।
ওয়ান ফাইভ। আচ্ছা,
এটা রেট হচ্ছে আপনার পনেরোশো টাকা, ওয়ান থ্রি।
ওয়ান থ্রি পনেরোশো আর ওয়ান ফাইভ
জি। আর এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, এটা সতেরোশো চল্লিশ।
সতেরোশো চল্লিশ টাকা।
আর ওয়ান পয়েন্ট জিরো আছে, এটাও লাইট ফ্যান টিভির জন্য ইউজ হয়, এটা হচ্ছে বারোশো টাকা।
ওকে, বারোশো টাকা।
তো এই তিনটা গেল লাইট ফ্যান টিভি ওয়ারিং এর।
ওকে।
তো এরপরে রয়েছে মোটর আর হচ্ছে ফ্রিজ, মোটর ফ্রিজ এসি।
হুম হুম হুম।
তো এর জন্য আপনার প্রয়োজন হয় হচ্ছে two point zero R M আর হচ্ছে two point five R M.
আচ্ছা আচ্ছা। Two point zero R F.
এই দুইটা দিয়েই মানুষ আপনার মেল, যেমন আপনার এক বোর্ডে থেকে আরেক বোর্ডে লাইন নেবে, তখন এই টু পয়েন্ট ফাইভ।
আচ্ছা আচ্ছা। হুম হুম। এটা ছিল কত? টু পয়েন্ট ফাইভ আর দেখেন। আচ্ছা, অরিজিনাল তামার তার চেনের আমাকে একজন বললো কি নরম থাকে, দেখেন তারগুলো কিন্তু নরম, অরিজিনাল নরম থাকবে।
অরিজিনাল তামা আপনার এই এখান দিয়ে আপনার নরম থাকবে, সফট থাকবে, আর এখান দিয়ে সাদা দেখা যাবে না, এটা তামা কালা তামাই দেখা যাবে, ঘষা দিলেও তামা দেখা যাবে, পড়লেও গলবে না, পড়লেও গলবে না।
ইয়েস। হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। ইয়েস।
আর যেটা আপনার মনে করেন যে অ্যালুমিনিয়াম, ওইটা তো আগুন দিলেই মনে করেন যে সাথে সাথে গলে যাবে, পুরো দেখাই দিব না।
গলবে না, গলে যাবে। ইয়েস।
এই যে এটা হচ্ছে তিন তামা,
হুম। তিন তামা। এটা কয় তামা ভাই?
তিন তামা, ওইটা সাতটা ভাইয়া, এটা হচ্ছে সাতটা আর এটা হচ্ছে তিনটা।
এটা ছিল পাঁচ তামা, সাত তামা, তিন তামা। ইয়েস। হুম হুম।
এটা হচ্ছে আহ মোটর, গিজার, ওভেন, আয়রন টায়রনের জন্য এটা নেয়।
তিনটা। হুম হুম আচ্ছা, এই তিন তামা।
হ্যাঁ, বা এক বোর্ডে থেকে আরেক বোর্ডে লাইন নেবে, মেন লাইন।
আচ্ছা, এর কত কত ভাই? কত পয়েন্ট আর এম কত?
এটা হচ্ছে two point zero R M, তিন বিশ, তিন বিশ, তিন বিশের রেট হচ্ছে তেইশশো টাকা।
Two point zero R M. Okay, আচ্ছা, তেইশশো টাকা তিন বিশ, টু পয়েন্ট জিরো আর এম।
তিন বিশ, জি। এটা আয়রন, ওভেন, মোটর টোটর জন্য নেয়। আর two point five R M হচ্ছে আপনার সাতাইশশো আশি টাকা।
আচ্ছা,
এটাও ফ্রিজ, আয়রন, মোটর, গিজার ট্রিজারের জন্য এই টু পয়েন্ট ফাইভটা ব্যবহার করে, এটা সাতাইশশো আশি।
হুম, ও আচ্ছা আচ্ছা, two point zero, two point five.
two point five যে এই দুইটা দিয়ে ওয়ারিং করে।
আচ্ছা, আর এগুলোতে আপনি ফ্যানও কিন্তু চালাতে পারবেন।
হ্যাঁ, এটাতে লাইট ফ্যান যদি কেউ চায় যে না আমি মোটা দিয়ে চালাবো,
অনেকে বলে ভাই মোটা দিয়ে চালালে কারেন্ট বিল বেশি আসে, এটা সত্য নাকি?
আসলে বিদ্যুৎ তো আপনার তামার উপরে প্রবাহ হয়, তো আপনারা ওয়ারিং করলে তো আপনার বেশি খাওয়ার কথা না, এটা মানুষ বলে আসলে।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে ভাই।
তো যার যেভাবে প্রয়োজন মিস্ত্রি এস্টিমেট দিবে, তারপর আমি একটা ধারণা দিয়ে দিচ্ছি যে এটা দিয়ে এই কাজ করে, এটা দিয়ে এই কাজ করে।
হুম হুম, ওকে ভাই, তারপরে
আপনি চাইলে হেভি করে নিবেন আরো, সমস্যা কি। তারপর রয়েছে আপনার four R M, four R M, four R M, three R M, এই দুইটা হচ্ছে আপনার এসির জন্য ইউজ হয়।
four R M. আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
four এই ফোর, হ্যাঁ ফোর পয়েন্ট ফাইভ, সাত বিশ, সাত বাইশ আর হলো ফোর আর এম।
four R M, three R M এসির জন্য ইউজ করা হয়। আচ্ছা আচ্ছা
সাত বিশ দিয়েও আপনার কেউ এসির লাইনে দেয় দুই টন আড়াই টন, আবার থ্রি আর এম দিয়েও কেউ এসির লাইন দেয়, কেউ মেন লাইন দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এগুলো আপনার থ্রি আর এম এর রেট হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ, সাত বাইশ যেটা।
আচ্ছা, হুম হুম হুম,
ফোর আর এম এর রেট হচ্ছে তেতাল্লিশশো পঞ্চাশ, এটা তো মেন লাইন দেয়, এসির লাইন দেয়।
ওকে,
আর ফোর পয়েন্ট ফাইভ মানে সাত বিশের রেট হচ্ছে আপনার চার হাজার নয়শো, এটাও এসির জন্য ব্যবহার করে, কেউ মেন লাইনে ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে আমাদের six R M, six R M এর রেট হচ্ছে আপনার ছয় হাজার তিনশো পঞ্চাশ, এটাও মেন লাইনে ইউজ করে বা বাসা বাড়িতে মেন লাইন আনবে দূরে থেকে টেনে, তারা এই এটা ইউজ করে।
six R M. হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা রেট হচ্ছে ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা six R M, ছয় হাজার তিনশো পঞ্চাশ।
হুম হুম, six R M ছয় হাজার। বা এই একটা গুলো তারগুলো দেখাচ্ছেন, মানে কেমন মানে আপনার কাছে কমই পাবে ব্র্যান্ডের তুলনায়?
এটা আমি বলি, আমি বিষয়গুলো বলে দেই। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ করা এবং তামা, একশো বছরের গ্যারান্টি।
হুম, আচ্ছা আচ্ছা,
তো আমরা একবারে লিখিত গ্যারান্টি দেই যে বড় বড় ব্র্যান্ডের তুলনায় আমাদেরটা সাশ্রয়ী রেটে নিতে পারবেন এবং আমাদের প্রাইসও কম এবং গুণগত মান আমরা বজায় রেখে তার বাজারে বিক্রি করতে আসছি।
হুম হুম হুম, আচ্ছা,
এবং আপনারা আমার অনেক ভিডিও দেখেছেন, ইনশাল্লাহ আমার কোনো ব্যাড রেকর্ড নাই, ব্যাড কমেন্টও নাই, আপনারা নিশ্চিন্তে নির্ভয় ইনশাল্লাহ নিবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
তো এই জন্য আমি রেটগুলো ভেঙে ভেঙে বলে দিচ্ছি।
হুম, আপনারা যখন কাপ্তান বাজারে আসবেন না ঠকেন। উনি একটা তার ভাই কত আর ছিল ভাই এটা?
এটা হচ্ছে আপনার ten R M, ten R M এর রেট হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা।
টেন আর এম তার।
টেন আর এম এটা মেন লাইনে ইউজ করে, বাসা বাড়ির চারতলা পাঁচতলা যে বিল্ডিং এ মেন লাইনটা আনবে, জি এটা হচ্ছে বারো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, চার পাঁচতলা বিল্ডিং এর ভিতরে ইউজ করে আর কি। আচ্ছা আচ্ছা
সেভেন আর এম হচ্ছে আপনার আট হাজার পাঁচশো, সেভেন আর এম আট হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা ভাই,
আর ষোলো আর এম রয়েছে আমাদের, ষোলো আর এম হচ্ছে আঠারো হাজার পাঁচশো।
ষোলো আর এম।
এটা দশতলা, আটতলা, বারোতলা, যার যেরকম আপনার লোড প্রয়োজন ওইভাবেই সেই এস্টিমেট নিয়ে আসবে, আমি সেভাবে তাদেরকে রেট দিয়ে দিব এবং রেটগুলো বলে দিলাম আমি।
হুম, তবে এটা আমাকে তামার তার ডলারের মতো মনে করেন আপনার লস নাই ভাই। এটা আমার দশ বছর পর যদি বিল্ডিং ভেঙে ফেলে দেন, এই তার যখন এখন কিনবেন ধরেন কত টাকা ভাই বলেন তো, এটা কত টাকা?
এখন বারো হাজার পাঁচশো, এটা তো আপনার প্রায় আট দশ কেজি হবেই, বারো হাজার পাঁচশো
এটা কয় কেজি আছে বলেন তো ভাই? আচ্ছা, বারো হাজার কত বললেন? পাঁচশো টাকা। দশ বছর পর দাম তো বাড়বে।
দাম হান্ড্রেড পার্সেন্ট। কারণ এটা এই তামা ছিল তিন চার বছর আগে আটশো টাকা, ছয়শো পঞ্চাশ, সাতশো, আটশো, এখন হয়েছে আপনার বারোশো পঞ্চাশ।
হ্যাঁ,
তাহলে দিন যাচ্ছে জিনিসের দাম বাড়তেছে,
বারোশো পঞ্চাশ টাকা কেজি। সুতরাং যদি আট আট কেজি দশ কেজি হয় ভাই, সেক্ষেত্রে আট দশ হাজার টাকা এমনি ভাঙার হিসেবে
এমনি এমনি ভাঙ্গার হিসেবে আপনার বের হয়ে যাচ্ছে।
বের হয়ে যাচ্ছে, বিক্রি করা যাবে।
তো আসলে এইগুলো আপনার লসের কোনো বিষয় না, এইগুলো পচারও জিনিস না, এটা মডেলও বাড়ির জন্য নেয়, যদি বিল্ডিং ভেঙেও যদি পরে ওয়েস্টেজ হিসেবে বিক্রি করে তাও কেজি হিসাবে মোটামুটি ভালো দামই পাবে।
হুম হুম
তো আজকে আমি যেই রেটগুলো বলে দিলাম এগুলো হান্ড্রেড পার্সেন্ট আপনার ফায়ার প্রুফ এবং তামা একশো বছর গ্যারান্টি আমাদের এই এম এম ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা
আমি আবার ব্র্যান্ডের নামটা উল্লেখ করে দিই, M M brand, M M brand, M M cable হচ্ছে আমাদের নিজস্ব, সম্পূর্ণ আমাদের নিজস্ব।
আচ্ছা। M M এম এম কেবল মনে হয় এই ঢাকা কাপ্তান বাজারে কারো কাছে এরকম এম এম নামে নাই।
জি জি না, এটা হচ্ছে আমার নিজের ব্র্যান্ড, আমার নিজের নামে।
হুম
তো এম এম কেবল যারা নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন।
হুম
এবং আমি এই কয়েলের পাশাপাশি ভাঙার অপশন রেখেছি যে আপনার লাল কালো মিলিয়ে আপনি এক কয়েল নিবেন তাও নিতে পারবেন, অর্ধেক অর্ধেক।
আচ্ছা আচ্ছা। হুম অর্থাৎ আমারটা এত দরকার হচ্ছে না, অল্প নেওয়ার ব্যবস্থা রয়েছে।
জি, আপনি এক কয়েল নিতে আপনার সংকোচ বোধ করতেছেন যে আপনার লাগবে পঞ্চাশ গজ, তা আপনি আধা কয়েল আছে, আধা আধা গজের কয়েল আছে, আবার লাল কালো মিলিয়ে এক কয়েল নিবেন তাও নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম আচ্ছা আচ্ছা, নিতে পারবেন ইনশাল্লাহ। ভাই এগুলো ভাই আমার লাগবে, মনে করেন দুই কল তার লাগবে, এ তার কি পাঠাতে পারবেন কুরিয়ারে?
জি, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা যারা প্রবাস থেকে, আমি আসলে ভিডিওর মাধ্যমে অনেক সাড়া পেয়েছি আলহামদুলিল্লাহ।
হুম
আমার প্রবাসী ভাইয়েরা অনেক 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 মাল নিয়েছে আমার কাছ থেকে বিশ্বাসের উপরে।
আলহামদুলিল্লাহ। হুম
তো আমি আজকে ভিডিওতে বলে দেই অনলি পাঁচশো টাকা, বেশি না, মানে অনেকে অনেকভাবে প্রতারিত হচ্ছে।
আচ্ছা।
অনলি পাঁচশো টাকা আমাকে অ্যাডভান্স করবেন, প্রয়োজন আপনি এক লাখ টাকা দুই লাখ টাকার মাল নেন, আমি কন্ডিশন করে দিব আপনার জেলা পর্যায়ে শহরে আপনি বাকি টাকা দিয়ে আপনার প্রোডাক্ট আপনি ওখান থেকে বুঝে নিয়ে টাকা পেমেন্ট করে দিবেন।
আর এই যে তামার তার আপনি বলতেছেন, কেউ যদি বলে ভাই এটা মিক্সার আছে, এটা আছে, সেটা আছে, এই সম্পর্কে কি বলেন বলেন তো ভাই?
ভালো একটা প্রশ্ন করেছেন ভাই। যদি আমার এই তামায় যদি কেউ মিক্স অ্যালুমিনিয়াম লোহা প্রমাণ করতে পারে দুই লাখ টাকা, ওই মিস্ত্রি হোক আর ওই কাস্টমার ভাই হোক, দুই লাখ টাকা পুরস্কার পাবে ইনশাল্লাহ।
হুম হুম
এই ভিডিওর মাধ্যমে মেসেজ দিয়ে দিলাম। যদি ভেজাল প্রমাণ হয় এম এম কেবলসে লোহা আছে অ্যালুমিনিয়াম আছে, দুই লাখ টাকা পুরস্কার পাবে, একবার লিখিত লিখিত গ্যারান্টি দিব।
কিন্তু অনেকে বলে ভাই আমার ব্যান্ডে তার নিলে এক লাখ টাকা বিল হয়, আপনার ওটা পঞ্চাশ হাজার কম আসবে, এই এত ডিফারেন্ট কিভাবে সম্ভব?
আসলে আপনি একটা জিনিস নলেজে রাখবেন, আমি এই তারটা বিক্রি করতেছি কত, সাতাইশশো আশি টাকা, টু পয়েন্ট ফাইভ।
হ্যাঁ,
এটা বড় বড় ব্র্যান্ড বিক্রি করতেছে কত, আটচল্লিশশো, সাতচল্লিশশো, পাঁচ হাজার।
পাঁচ হাজার আটচল্লিশ।
তো আমি যদি সারা বাংলাদেশে এসআর লাগাই এক হাজার, আমার খরচ আসবে কোটি কোটি বিজ্ঞাপন।
আমার বিজ্ঞাপন দিতে মিনিমাম পাঁচ দশ লাখ টাকা লাগে ভাই।
আচ্ছা, তাহলে আমার এখানে প্রতিষ্ঠান, আমার স্টাফ আছে ধরেন তিন চারজন, তা আমার খরচ লাখ টাকা।
আচ্ছা,
তাহলে লাখ টাকা খরচ হলে আমি কমে দিতে পারবো, কোটি টাকা খরচ হলে তো আমি আর এটা আর আঠাশশো দিতে পারবো না, তখন আমার এটা বিক্রি করতে হবে পাঁচচল্লিশশো।
ইয়েস। অর্থাৎ ব্যান্ড দিচ্ছে দশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, বিশ পার্সেন্ট, আর আপনি দিচ্ছেন ফিফটি পার্সেন্ট।
জি, ফিফটি পার্সেন্ট। জি, তো আসলে আমরা তো সব ভিডিওতেই বলে দিই যে আমার তার ভেজাল প্রমাণ করলে পাবে দুই লাখ এবং লিখিত গ্যারান্টি একশো বছরের এবং হান্ড্রেড পার্সেন্ট আপনার ফায়ার প্রুফ।
এটা এভাবে পার্থক্য হচ্ছে। আচ্ছা
আপনি প্রয়োজনে প্রতিষ্ঠানে আসেন, প্রোডাক্ট নিতে হবে এরকম কিছু না।
আচ্ছা, একটা বিষয় বলি, অনেকে কমেন্ট করে মিলন ভাই একশো বছর ধরে পাওয়াই যাবে না। আসলে একশো বছর বেশ কথার কথা, একটা মানুষের বাড়ি মিনিমাম তিরিশ বিশ বছরের কিছু হবে না, আর হলে প্রথমে হবে, না হলে কোনো সময় হবে।
আসলে এটা জি।